আমি হৃদয়কান্তি বিশ্বাস তীর্থ, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ, শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ শাখা। সিসিটিভি ফুটেজ এবং তার ভর্তির কাগজগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় যে তার পুরো ঘটনাটি একটি সাজানো নাটক। তার শোল্ডার ডিসলোকেশন এবং তাকে মারধরের কাহিনী সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। বিএনপি ও জামাত শিবিরের কতিপয় নেতাকর্মীর ইন্ধনে ফয়সাল আহমেদের এই জঘন্যতম নাটক ছাত্রলীগকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে ও তার হেয় স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে নির্মিত। এমতাবস্থায় ছাত্রলীগ তার সুতীক্ষ্ম নজর দিয়ে বিষয়টিকে দেখছে এবং ষড়যন্ত্রকারীদের শনাক্ত করে রাখছে। বিএনপি ও জামাত শিবিরের ছাত্রলীগকে নিয়ে করা প্রত্যেকটা ষড়যন্ত্রের জবাব ও উচিত শিক্ষা দেওয়া হবে। বিষয়টি এখন তদন্তাধীন রয়েছে। স্যারদের মধ্যে থেকে 7 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ ছাত্রলীগ ক্যাম্পাসে ছাত্রদের জন্য সুন্দর পরিবেশ বজায় রাখতে ও জামাত শিবিরের কুচক্রী মহলকে শক্ত হাতে দমন করে ক্যাম্পাসের সুস্থিতি বজায় রাখতে বদ্ধপরিকর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।